Sonai travel and ব্লগসে আপনাদের আবারও অনেক অনেক স্বাগতম। আজকে আমি চলে এসেছি বকখালির মাত্র দুশো টাকার রুম দেখাতে। আর এই রুমটিও কিন্তু একদম সমুদ্রের কাছেই অবস্থিত এবং অটো বা টোটো স্ট্যান্ডেরও একদমই কাছে। আর এই দুশো টাকার রুমে আপনারা কি কি সুবিধা পেয়ে যাবেন, চেক ইন চেক আউটের টাইম এবং লোকেশানটা কোথায়, রুমে কি কি ব্যবস্থা রয়েছে, এছাড়া এই হোটেলের যাবতীয় সমস্ত তথ্য। তাই অবশ্যই অনুরোধ করা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার।
তাহলে বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এমনই এক হোটেলের সন্ধানে যেখানে আপনি একটি রাত কাটাতে পারবেন মাত্র দুশো টাকায়।
আমরা যে আজকে দুশো টাকার হোটেলটি দেখাবো, অর্থাৎ রুম ভাড়া এক পার ডে দুশো টাকা, সেই হোটেলটি দেখানোর জন্য আমরা এই জায়গাটিতে চলে এসেছি। এই জায়গাটি হলো খালি তৃণমূল কংগ্রেস কার্যালয়। আর এই ঠিক একদম বাঁদিকেই অবস্থিত রয়েছে এই যে দেখতে পাচ্ছেন যে অনেকগুলি হোটেল, যেমন এই হোটেলগুলি হলো সাগরিকা হোটেল, আমন্ত্রণ, এছাড়াও এখানে অনেকগুলি হোটেল রয়েছে। এবং এখানেই আমরা দেখাতে চলেছি যে দুশো টাকার হোটেল। এবার চলুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিই এই রুমটা ঠিক কীরকম এবং রুমের মধ্যে কি কি রয়েছে। এছাড়াও এই হোটেলের মালিকের সাথে ডিরেক্ট কথা বলারও ব্যবস্থা রয়েছে যে তারা কি বলতে চায়, সত্যি কি দুশো টাকার রুম পাওয়া যায়, এছাড়া রুমের চার্জের সাথে পাশাপাশি আর কি কি চার্জ রয়েছে কি আদৌ নেই, সমস্ত কিছু থাকছে। আমরা একদম ঠিক ঘরের মধ্যেই রয়েছি। ঘরের প্রথমেই আপনারা দেখতে পাবেন যে একটা বেড রয়েছে এবং দুটো বালিশ দেওয়া রয়েছে। এছাড়া একটি ব্ল্যাঙ্কেটেরও ব্যবস্থা রয়েছে। এছাড়া ডান দিকে রয়েছে আয়না রয়েছে, একটা চিরুনি রয়েছে, আর ঘরে পাখা তো আছেই। এছাড়া এখানে একটা টেবিল দেওয়া রয়েছে। আর এরকম ধরনের একটা জানলা রয়েছে, এরকম ধরনের দুদিকে দুটো দুটো জানলা রয়েছে। আর এখানে একটা এরকম থাকের মতো রয়েছে। এছাড়া আমাদের নোংরা ফেলার বা একটা বালতি দেওয়া রয়েছে। আর এবার চলো চলুন এবার আপনাকে বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটা ঠিক এরকম রয়েছে।
আর হোটেলটি কিন্তু একদম রাস্তার পাশেই। এই রুমটি দেখার পরে চলুন আমরা আরেকটি রুম দেখে নিই।
এবার চলুন এই হোটেলেরই মালিকের সাথে একটু কথা বলে নেওয়া যাক।
আর এর থেকে কি বলবো, আড়াইশো টাকা বলছে, আর হ্যাঁ তিনশো করে দিয়ে আড়াইশো ফোন করলাম,
যা বলছে তা কি বলছে? হ্যাঁ না, আড়াইশো টাকা তিনশো করে দিই আমরা, আমরা হ্যাঁ, তাহলে আপনাকে কি বলছি, যা বলেছে হ্যাঁ তাই তাই তো বলছি, এখনো তো আড়াইশো বলছি আছে, দুশো আড়াইশো তিনশো ভিডিওতে যা বলা আছে আমরা কিন্তু আসলেও তাই বলবো।
আপনি আমাকে আড়াইশো তিনশো বলেছেন, এই জন্য আচ্ছা। লোকেশন বাদ দিয়ে এলে অফ টাইমে ভাড়া এরকমই পাবে।
লোকেশন বাদ দিয়ে, এবং দেখা যায় এক মাসের মধ্যে ব্যালকনি পেয়ে যাবেন সেই ওই একই রেঞ্জে ভাড়া।
আর শনি রবিতে একটুখানি রেট একটু পঞ্চাশ টাকা এদিক হয়, এটা সত্যি কথা, এটা জানি আমি।
শনি রবিতে পঞ্চাশ টাকা এদিক ওদিক হয় দাদা, এটা বলে দিচ্ছি, এটা আপনিও জানেন আমরাও বলি, আমরা কিন্তু বলে দিই। তাহলে ইয়ে করুন, সাইন করুন।
তাহলে আড়াইশো করে দেবে, তাই তো? ঠিক আছে।
বন্ধুরা, সাউন্ডের সমস্যার জন্য আমি একটু আরেকটু ভেঙে বলে দিচ্ছি। এই হোটেলের রুম ভাড়া দুশো টাকা, সেটা হলো অফ সিজনে, আর যদি সিজন ওয়াইজ এবং শনি এবং রবিবার সেই রুম ভাড়া হয়ে যাচ্ছে আড়াইশো টাকা এবং প্রতিদিনের চার্জ হলো এক্সট্রা তিরিশ টাকা। আর বন্ধুরা, এতক্ষণ ধরে যে হোটেলটির আমরা কথা বলছিলাম সেই হোটেলটির নাম হলো বনমালা এবং এই হোটেলটির আমরা নাম্বার মেনশন করে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, অবশ্যই সেটি দেখে নিন। আর এই হোটেলের চেক আউট টাইম হলো সকাল দশটায়। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিন, আর এভাবেই পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই ফিরে আসছি অন্য ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন।